আমার শখের চুলাটা এখন পর্যন্ত শুকাতেই পারেনি, আর আমি এইদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আসলে শখের চুলা বলে কথা, কোনো কিছু রান্না না করা পর্যন্ত আমি কেন জানি শান্তিই পাচ্ছি না। শখের চুলাতে প্রথম কি রান্না করে খেলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। অলসতার জন্য কিছু করতে ইচ্ছা হয় না, আর আমার মা এদিকে আজকে বাসায় নেই, আর আমি এদিকে রান্নাও করিনি আর দুপুরে খাবারও খাইনি। আজকে বিকেলে ভাবলাম কোনো কিছু একটা বানিয়ে খাই, আর আমার যেহেতু নতুন চুলা আছে তাহলে আমি এখানেই বানাই। যেই বলা সেই কাজ। আমি এখানে তিনটা আলু ভালো মতো সেদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়েছি, আর একটা প্লেটে অল্প একটু আটা, তার সাথে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। ভালো মতো মাখানো হলে এরপর আমরা যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম এগুলো আমরা আস্তে আস্তে হাতের সাহায্যে লম্বা লম্বা করে বানিয়ে নেব। হাতে সয়াবিন তেল ভরিয়ে নিতে হবে, তারপরে দুই হাতের সাহায্যে লম্বা করে বানিয়ে নিতে হবে। আর একটা কথা, আমি এই আলুর মধ্যে লবণ, মরিচ আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আমি এই দিকে একটা একটা করে সবগুলো বানিয়ে নিয়েছি। বাড়িতে যেহেতু কেউ নেই সেই জন্য নিজের জন্য অল্প কয়েকটাই বানিয়ে নিয়েছি। দেখতে তো ভালোই লাগছে, জানি না খেতে কেমন হবে। আর এইদিকে আমি আমার নতুন চুলাতে আজকে প্রথম রান্না করব। কড়াইটা ভালো মতো গরম হয়ে আসলে আমি এখানে সয়াবিন তেল ঢেলে দিচ্ছিলাম। এখন একটা একটা করে নিয়ে যে আটার মধ্যে আমরা মরিচ আর লবণ মাখিয়ে রেখেছিলাম এর মধ্যে ভালো মতো কোট করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি তো এখানে একটা একটা করে ভালো মতো কোট করে নিচ্ছিলাম আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে একদম আস্তে আস্তে জাল করে নিতে হবে যাতে এগুলো লাল লাল হয়ে আসে। এক পাশ লাল হয়ে আসলে এগুলো আবার উল্টে দিতে হবে অন্য পাশ হওয়ার জন্য। বিকেলের নাস্তায় কিন্তু ঝাল ঝাল কিছু খেতে অনেক বেশি ভালো লাগে। এইদিকে আমি একটা একটা করে উল্টে দিচ্ছিলাম, আর এখানে আমার চোখে অনেক বেশি ধোয়া লাগছিল, একদম তাকাতেই পারছিলাম না। মাকে বলেছিলাম যখন চুলাটা শুকাতে দেবে দেয়ালের ওই পাশে দিও, যেন আমি ওখানে বসে রান্না করতে পারি, কিন্তু আমার মা এই ফাঁকা জায়গাতে দিয়ে দিয়েছে, অনেক বেশি বাতাস লাগছিল আর ধোয়াতে আমি এখানে রান্না করতেই পারছিলাম না, বারবার শুধু চোখে লাগছিল। আর এইদিকে এইগুলো লাল লাল হয়ে এসেছে, কিন্তু একটা একদম ভেঙে গেছে, সেই জন্য আমি অনেক বেশি হাসছিলাম। হয়ে গিয়েছে, সেই জন্য আমি তুলতে এসে একদমই তাকাতে পারছিলাম না ধোয়ার জন্য। একটা একটা করে তুলে আমি টিস্যুর উপরে রেখে দিচ্ছিলাম যাতে তেলগুলো ভালো মতো চুষে নেয়। দেখতে তো বেশ ভালোই লাগছিল, এখন খেতে কেমন লাগবে সেটাই দেখতে হবে। আর ভাজা পোড়া খেতে লাগলে সস ছাড়া কেন জানি আমার ভালোই লাগে না, তাই আমি এখানে সস দিয়ে নিচ্ছিলাম। এখন খেয়ে দেখতে হবে এটা খেতে কেমন লাগবে। বিসমিল্লাহ বলে একটা মুখে নিলাম। আমার তো সস দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল।
বাড়িতে যেহেতু আমি একা ছিলাম সেই জন্য আমি অল্প কয়েকটা বানিয়ে নিয়েছি। আর এইদিকে উপমা মাহি দুজনেই চলে এসেছে। তার করার আমরা সবাই মিলে অল্প কিছু করে ভাগ করে খেয়ে নিলাম। মাহিরও নাকি অনেক বেশি ভালো লাগছে, আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।